কোরআন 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 জীবন করে সুমহান কোরআন কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দিনদার দরদি ভাইয়েরা, আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো আজ আমরা বেশ ক্লাসটা অনেক এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের হরফে মাদ্দা যে তিনটি আলিফ ইয়া ওয়াও, এই চ্যাপ্টার আমরা শেষ করে ফেলেছি। আজকে একটা নতুন চ্যাপ্টার শুরু হবে, সেটা মাদ্দারি চ্যাপ্টার, যেটা আমরা প্রথমেই বলেছিলাম যে হরফে মাদ্দা তিনটি আলিফ ইয়া ওয়াও, ঠিক তার সঙ্গে কিছুটা একটা যুক্ত আছে খাড়া যাবার খাড়াজের উল্টা পেশ। এই খাড়া যাবার খাড়াজের উল্টা পেশটা আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা এদের সঙ্গে অনেকটা মিল আছে, মানে লুকিয়ে আছে এক প্রকার। মনে করেন এখানে এটা আলিফ ইয়া ওয়াও, এটা হচ্ছে হরফে মাদ্দা, এটা আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। ঠিক এরকমইভাবে খাড়া যাবার খাড়াজের উল্টা পেশ, এই যে তিনটে মাদ্দা দেখছি আমরা, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা, খাড়া যাবার খাড়াজের উল্টা পেশ। তাহলে টোটাল মাদ্দা কটা হলো? ছটা। তাহলে এক প্রকার বলতে হয় আমাদেরকে মাদ্দা মোট ছটা। এক আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা, খাড়া যাবার খাড়াজের উল্টা পেশ, এই ছটাই কিন্তু মাদ্দা। আর একটা মাদ পরে আসবে। তো এখন যেটা দেখছি খাড়া যাবারটা কার সঙ্গে মিল আছে? আলিফ মাদ্দার সঙ্গে। অর্থাৎ আলিফ মাদ্দার মতো খাড়া যাবারকে আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে আপনাকে। খাড়া জেরকে ইয়া মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর উল্টা পেশকে ওয়াও মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন মনে করেন এই বা আলিফ যাবার বা, এটা বা আলিফ যাবার বা, আর বা খাড়া যাবার বা, দুটোই কিন্তু মাদ্দা। এটা আলিফ মাদ্দা, এটা খাড়া যাবার, একই পরিমাণ টানতে হবে। বা খাড়া যাবার বা যেমন টানতে হবে আপনাকে, বা আলিফ যাবার বা এটাও ঠিক সম পরিমাণ টানতে হবে আপনাকে। তা দুটোই মাদ্দা।
তো আজকে যেটা পড়াবো এই খাড়া জাবারটা পড়াবো। তারা বুঝে আসলো খাড়া জাবারকে কার মতো টান দিয়ে পড়তে হয়? আলিফ মাদ্দার মতো টান দিয়ে পড়তে হয়। আগে প্রথমে লিখে নিও এটা খাড়া জাবারগুলো। এই যে ভাই, হ্যাঁ দেখেন পড়া লেখা হলো আমাদের। তা এই লেখাটা পড়ে নিই কেমন করে পড়তে হবে। হামজা খাড়া জাবার আ, বা খাড়া জাবার বা, তা খাড়া জাবার তা, সা খাড়া জাবার সা, জিম খাড়া জাবার জা, হা খাড়া জাবার হা, খ খাড়া জাবার খ, দাল খাড়া জাবার দা, জাল খাড়া জাবার জা, র খাড়া জাবার র, জা খাড়া জাবার জা, সিন খাড়া জাবার সা, শিন খাড়া জাবার শা, সদ খাড়া জাবার স, জদ খাড়া জাবার জ, ত খাড়া জাবার ত, জ খাড়া জাবার জ, আইন খাড়া জাবার আ, গইন খাড়া জাবার গ, ফা খাড়া জাবার ফা, কফ খাড়া জাবার ক, কাফ খাড়া জাবার কা, লাম খাড়া জাবার লা, মিম খাড়া জাবার মা, নুন খাড়া জাবার না, ওয়াও খাড়া জাবার ওয়া, হা খাড়া জাবার হা, হামজা খাড়া জাবার আ, ইয়া খাড়া জাবার ইয়া, ইয়া খাড়া জাবার ইয়া। আলহামদুলিল্লাহ, ঠিক খাড়া জাবারকে আলিফ মাদ্দার মতো ঠিক একই পরিমাণ টান দিয়ে আপনাকে পড়তে হবে, এক আলিফ পরিমাণ। তো আমাদের এটা বোঝা আসলো। এরপর যেটা এই খাড়া জাবারটা তার ব্যবহারটা কেমন হবে শব্দের মাধ্যমে সেটা লিখে দেখায় আপনাদেরকে। দেখেন, আদামা, আদামা, আমানা, মালিকি, আবাওয়াহু, সামাওয়াতি, তো গফিনা, গফিনা, ইয়া সালিহু, ইয়া সালিহু, ইলাহুনা, ইলাহুনা, হাযা, হাযা কিতাবু, কিতাবু রিসালাতি, যালিকা। তো আলহামদুলিল্লাহ, এই যে আমরা লেখলাম এটা বলে বলে, তা <clears throat> দেখেন এখানে আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, হ্যাঁ, খাড়া যাবার, খাড়াজের বিভিন্ন রকম মিলে আছে এখানে। তার মূল বিষয় যেটা খাড়া যাবারটা দেখা। আমরা আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা দেখেছি আমরা আগে, ওয়াও মাদ্দা দেখেছি, কিন্তু খাড়া যাবারটা কীভাবে ব্যবহার হচ্ছে, শুধু শব্দের অক্ষরে মানে মুফরাদাত যেটা পড়েছে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত, ওই শব্দের মাথায় শুধু একটা লম্বা দাঁড়ি থাকবে, এই দাঁড়িগুলো এইগুলো হচ্ছে খাড়া যাবার। আদামা, আমানা, মালিকি, আবাওয়াহু, সামাওয়াতি, গবিনা, ইয়া সালিহু ইলাহুনা হাযা কিতাবু রিসালাতি যালিকা। এবার বানান করে দিয়ে বুঝতে পারবেন। দেখেন আদামা, প্রথমে আগে বলেছিলাম যে প্রত্যেকটা শব্দকে প্রত্যেকটা লাইনকে আপনাকে 4 থেকে 5 বার রিডিং পড়তে হবে, তারপর একবার বানান করবেন, তাহলে আপনারা দেখবেন খুব তাড়াতাড়ি রিডিংটা আপনি বুঝতে পারছেন। আপনি সবসময় রিডিংটা মেন, মানে যাতে ঝরঝরে পড়তে পারি, রিডিংয়ের দিকে বেশি ফোকাস দেবেন সবসময়। আদামা, হামজা খাড়া জাবার আ, দাল জাবার দা, মিম জাবার মা, আদামা। আমানা, হামজা খাড়া জাবার আ, মিম জাবার মা, নুন জাবার না, আমানা। মালিকি, মিম খাড়া জাবার মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি। আবাওয়াহু, হামজা জাবার আ, বা জাবার বা, আবা, ওয়াও খাড়া জাবার ওয়া, আবা ওয়া, হা পেশ হু, আবাওয়াহু। সামাওয়াতি, সিন জাবার সা, মিম খাড়া জাবার মা, সামা, ওয়াও খাড়া জাবার ওয়া, তাজের তি, সামাওয়াতি। গবিনা, গইন খাড়া জাবার গ, ওয়াও ইয়াজের ভি, গ ভি, নুন জাবার না, গবিনা। ইয়া সালিহু, ইয়া খাড়া জাবার ইয়া, সদ খাড়া জাবার স, লাম জের লি, হা পেশ হু, ইয়া সালিহু। ইলাহুনা, হামজা জের ই, লাম খাড়া জাবার লা, ইলা, হা পেশ হু, নুন আলিফ জাবার না, ইলাহুনা।
হাযা, হা খাড়া যাবার হা, জাল আলিফ জাবার জা, হাযা। কিতাবু, কাফ জের কি, তা খাড়া যাবার তা, কিতা, বা পেশ বু, কিতাবু। রিসালাতি, র জের রি, সিন খাড়া যাবার সা, রিসা, লাম খাড়া যাবার লা, তা জের তি, রিসালাতি। যালিকা, জাল খাড়া যাবার জা, লাম জের লি, কাফ যাবার কা, যালিকা। তো আলহামদুলিল্লাহ বুঝতে পারলাম। এ হচ্ছে সবক। তো যে অক্ষর ওপরে খাড়া যাবার থাকবে সেটা হচ্ছে আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টানতে হবে। কারণ এখানে ইলা হুনাতে নুনটা আলিফ মাদ্দা, কিন্তু লামটা হচ্ছে খাড়া যাবার, সামাওয়াতি এর মধ্যে দুটোই খাড়া যাবার, দুটোই আলিফ মাদ্দার মতো একই পরিমাণ টানতে হবে। এখানে গভিনা, এখানে একটা খাড়া যাবার একটা ইয়া মাদ্দা, তা খাড়া দুটোই কিন্তু একই পরিমাণ টানতে হবে, কিন্তু ওয়াওটা হচ্ছে ইয়া মাদ্দা, ওয়াও সেকেন্ড ডান দিকে জের, ইয়া সেকেন্ড ডান দিকে জের, ইয়া মাদ্দা, আর গাইনটা খাড়া যাবার। বাস আলহামদুলিল্লাহ আমাদের সকলে আলহামদুলিল্লাহ বুঝে এসছে। দেবেন আল্লাহ তাআলা যেন আমরা সকলকে ভালো কোরআন পড়নেওয়ালা কারি বানিয়ে দেখ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।